অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে দাগি চাকরি প্রাপকদের নামের তালিকা প্রকাশ করলো এসএসসি। জানা গেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আঠারোশো আট জনের নামের তালিকা এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। নাম ও রোল নাম্বার দিয়ে চৌত্রিশ পাতার তালিকা প্রকাশ করা হয়েছে। তবে তালিকায় যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে তাদের পাশে পরীক্ষার রোল নাম্বার থাকলেও যে স্কুলে তারা কর্মরত সেই স্কুলের নাম নেই। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, বহু মানুষ অফার দেওয়া নানা সিম কার্ড ব্যবহার করে তা বাতিল করে দেন। অভিযুক্তরা ওই সিম কার্ড সংগ্রহ করতেন। সেই সিম কার্ড থেকে প্রথমে তথ্য সংগ্রহ করা হতো, পরে সেসব সিম সাইবার জালিয়াতিদের কাছ থেকে মোটা টাকায় বিক্রি করা হতো বলে অভিযোগ। রীতিমতো ব্লু প্রিন্ট বানিয়ে বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই পুলিশ কর্মীদের নিয়ে হানা দিয়ে ওই চক্রের মাস্টারমাইন্ড আসিফ ইকবালকে, ঝুনকা তার ভাই বুরহান শেখকে তাদের হেফাজত থেকে তিনশো এগারোটি ভুয়ো সিম কার্ড উদ্ধার হয়েছে। স্ত্রীকে খুন করেছিলেন আবগারি আধিকারিক, তবে সাজিয়েছিলেন দুর্ঘটনার তথ্য। শেষমেশ ধরা পড়েন। সাত বছর মামলা চলার পর দোষী সাব্যস্ত হলেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাসিন্দা দিবাকর ঘোষ। শনিবার তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বালুরঘাট আদালত। বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণ হয় যে স্ত্রীকে খুন করেছেন ওই আবগারি আধিকারিক। শনিবার বালুরঘাট আদালতের এডিজি ফার্স্ট কোর্টের বিচারক সন্তোষ কুমার পাঠক শাস্তি ঘোষণা করেন দিবাকরের। কলকাতায় বৈঠকে যোগ দিয়ে কার্যত রাজ্য নেতৃত্বের তোপের মুখে পড়লেন দার্জিলিং জেলা তৃণমূলের নেতারা। এদিন জেলা দলীয় নেতৃত্বের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। নির্দেশ দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে যা অভিযোগ থাকবে লিখে পাঠাতে হবে। যিনি লিখবেন তার পরিচয় গোপন রাখা হবে। এছাড়াও দলের টাউন কমিটির সংখ্যা বাড়িয়ে তিন থেকে ছটা করা হচ্ছে বলে সূত্রের খবর। সবগুলিতেই নতুন মুখ আনার সম্ভাবনা, তবে ব্লক স্তরগুলিতে রদবদলের সম্ভাবনা কম বলেই জানা গিয়েছে। শনিবার কলকাতার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে তোলা হলো নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। গ্রেফতারের পর থেকে ধৃত বিধায়ক ছিলেন ইডির হেফাজতে। এদিন আদালত চত্বরে দেখা গিয়েছে তার স্ত্রী টগরী সাহা এবং পুত্রকে। এজলাসের ভেতরে স্ত্রী ও পুত্রকে দেখে কেঁদে ফেললেন জীবন, জড়িয়ে ধরলেন পুত্রকেও। বারোই সেপ্টেম্বর পর্যন্ত বরঞ্চার বিধায়ককে জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। শনিবার হঠাৎ করে কেন ট্রাম্পের মৃত্যুর খবর ঘিরে সরগরম এক্স। নেপথ্যে সেদেশের ভাইস প্রেসিডেন্ট জে ডি ভান্সের একটি মন্তব্য। গত সাতাশ আগস্ট একটি মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভান্স বলেছিলেন, যে কোনো বিপর্যয়ে দেশের হাল ধরতে আমি প্রস্তুত। যদিও এটা জানিয়েছিলেন ট্রাম্প সম্পূর্ণ সুস্থ ও সতেজ রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় আকস্মিকভাবে trending Donald Trump, X platform জুড়ে ভাইরাল একটি শব্দবন্ধ, ট্রাম্প is dead, অর্থাৎ ট্রাম্পের মৃত্যু। ইতিমধ্যেই ষাট হাজারের বেশি ইউজার যা পোস্ট করেছেন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে শনিবার দুদিনের সফরে চীনে এসে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত সাত বছর এটি তার প্রথম চীন সফর। স্বাভাবিকভাবেই রাজনৈতিক ও কূটনৈতিক মহল এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। প্রধানমন্ত্রীর এই সফরে সবচেয়ে বেশি যে বিষয়টি নজরে রয়েছে তা হল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক। পদত্যাগের পর থেকে আর কোনো খোঁজ নেই। ইস্তফা দেওয়ার পর আর জনসমক্ষে দেখা যায়নি তাকে। তিনি কোথায় আছেন, কি করছেন কেউ জানেন না। এসবের মাঝে এবার পেনশনের আবেদন করলেন দেশের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। রাজস্থানের প্রাক্তন বিধায়ক হিসাবে প্রাপ্ত পেনশনের জন্য আবেদন জানিয়েছেন তিনি। আপাতত তিনি প্রাক্তন বিধায়ক হিসাবেই পেনশনের আবেদন জানিয়েছেন। আসন্ন এশিয়া কাপের সময়সূচিতে শেষ মুহূর্তে বড় বদল। সংযুক্ত আরব আমিরশাহির সময় অনুযায়ী সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে খেলা শুরু হবে। উনিশটি ম্যাচের মধ্যে আঠারোটি ম্যাচই হবে ওই সময়। একই সময় অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তানের ম্যাচও। তবে সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমানের ম্যাচ স্থানীয় সময় বিকেল চারটে শুরু হবে।
শিক্ষককে অপহরণ করে খুন করল মাওবাদীরা। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিজাপুরে। মৃতের নাম কল্লু তাঁতি। শনিবার পুলিশ জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় লেন্দ্রা গ্রামের সরকারি স্কুল থেকে ফিরছিলেন ওই শিক্ষক। সেই সময় তাকে অপহরণ করা হয়, সেই রাতেই তাকে খুন করে মাওবাদীরা। চলতি বছরে এ নিয়ে নজন শিক্ষাদূতকে খুন করলো তারা। বিজাপুরে পাঁচ এবং সুকমায় চারজন শিক্ষাদূতকে হত্যা করা হয়েছে।